এনিগমা টিভির নিয়মিত আয়োজন ই স্পোর্টসে সবাইকে স্বাগত। দর্শক, দুটো বর্ণাঢ্য ফুটবল উৎসব শেষ হয়ে গেল। ইউরো ফুটবল এবং কোপা আমেরিকার এই আসর শেষে আমরা চ্যাম্পিয়নদের পেয়ে গেছি। এক মাস জুড়ে আমরা এই খেলা দেখেছি, রাত জেগেছি, সকালে ঘুম নষ্ট করেছি এবং ফুটবলের যে আনন্দদায়ী সৌন্দর্য সেটি উপভোগ করেছি। আমরা সেই ইউরো এবং কোপা আমেরিকা নিয়ে আজকে কথা বলবো। আমাদের সঙ্গে কথা বলতে আমন্ত্রণ জানিয়েছি জাতীয় দলের সাবেক তারকা জাহিদ হাসান এমিলিকে। এমিলি, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
আমি যতটুকু জানি যে আপনি প্রায় প্রতিটি ম্যাচই দেখেছেন এবং সেটা আপনি আগে জাতীয় দলে খেলেছেন এবং আপনি একজন মানে শুধু খেলোয়াড় নয়, একজন ক্রিটিক বা একজন অ্যানালিস্ট হিসেবে আপনি খেলাগুলো দেখেন, বিভিন্ন টকশোতে কথা বলেন। কোপা আমেরিকা যে ফাইনালটা দেখলেন, সেই ফাইনালে কি আপনি কোপার যে আমরা যা প্রত্যাশা করি সেই প্রত্যাশা কি মিটেছে? লাতিন আমেরিকা ফুটবল সেই সৌন্দর্যটুকু দেখতে পেয়েছে?
না, সৌন্দর্য কথা যদি বলেন, ফুটবল এখনও সারা পৃথিবীতে অনেক চেঞ্জড আমি বলবো। তো শৈল্পিক ফুটবলের জন্য কিন্তু আপনার ল্যাটিন আমেরিকা, তো সেখানটা তো আসলে কিছুটা ফুটবলে পরিবর্তন আসছে, সেইটা হয়তো ছিল না, বাট ফুটবল যেহেতু এখন মডার্ন ফুটবল, এখন ফুটবল ইউরো ফুটবল এবং কোপা আমেরিকার ফুটবল সব কিন্তু সেম বেস্ট হয়ে যাচ্ছে। তো সেখান থেকে আমি বলবো যে কিছুটা চেঞ্জ ছিল, বাট আমার কাছে যদি বলেন whole through of the tournament আমার কাছে বেশ ভালোই লেগেছে, খারাপ লাগেনি। এবং যোগ্য দুটি দলই কিন্তু ফাইনাল এসেছে। আর্জেন্টিনা তাদের বেটার ফুটবল খেলে চ্যাম্পিয়ন হয়েছে। তো সেখানে আমার কাছে মনে হয় যে খেলার প্যাটার্ন তো আসলে এখন অনেক চেঞ্জ, সেখান থেকে আমি বলবো যে খেলা আমার কাছে বেশ ভালোই লেগেছে থ্রু আউট the tournament.
সে 2021 সাল থেকে আমরা দেখছি অন্য আর্জেন্টিনাকে এবং আমরা এবার কলম্বিয়াকে দেখলাম। কলম্বিয়া কিন্তু সবসময়ই আমরা ওরা ওই ধরনের তো বড় শিরোপা পায়নি, কিন্তু আমরা দেখেছি আগে কোপা আমেরিকা কিংবা ওয়ার্ল্ড কাপ সব জায়গায় কিন্তু তারা খুব ফাইটিং টিম। এবং এইবার বোধহয় আমরা কলম্বিয়াকে একটু অন্যভাবে দেখেছি, 28টা ম্যাচ তারা একেবারে অপরাজিত ছিল।
Unbeaten. এবং এটার একটা মানে মজার ব্যাপার রয়েছে, আপনি যদি দেখেন এই কলম্বিয়া দলটা কিন্তু 2021-এ লাস্ট এই আর্জেন্টিনার কাছে হেরেছিল সেমিফাইনাল, আপনি যদি ওইটা মনে থাকে পেনাল্টি শুট আউটে। তারপর থেকে কিন্তু আবার এই আর্জেন্টিনার কাছেই কিন্তু এই কোপা আমেরিকার ফাইনাল হলো। এর ভিতরে কিন্তু তারা, আপনি যেটা বলেছেন যে ট্রুথ, 28টা ম্যাচ তারা আনবিটেন ছিল, এর ভিতরে কিন্তু ওরা স্পেন জার্মানির মতো দলকেও কিন্তু হারিয়ে আসে। সুতরাং তারা যে কতটা স্ট্রং দল এবং তাদের কোচ নেস্টার লরেঞ্জো আমার কাছে মনে হয় দলটাকে দল হিসেবে রূপান্তরিত করেই কিন্তু আমি বলবো যে এই কোপা আমেরিকাতে আসছে এবং থ্রু আউট the tournament আমি বলবো যে দুর্দান্ত ফুটবল খেলেছে। ফিজিক্যালি তারা ভেরি স্ট্রং, টেকটিক্যালি তারা ভেরি ভেরি স্ট্রং এবং লরেঞ্জো যেটা করেছে যে তাদের ইম্প্যাক্টফুল একজন প্লেয়ারকে আসলে তারা এই কোপা আমেরিকাতে আবার নতুন করে চিনিয়েছে, সে হলো জেমস রড্রিগেস। জেমস রড্রিগেস যদি দেখেন ক্লাব ফুটবলে কিন্তু তার পারফরমেন্স অনেক অ্যাবসেন্ট ছিল, রিয়াল মাদ্রিদ থেকে বায়ার্ন মিউনিখে গেলো, বায়ার্ন মিউনিখ থেকে এভারটনে গেলো, এভারটন থেকে এখন সে ব্রাজিলের সাও পাওলোতে রয়েছে, সেখানেও কিন্তু সে রেগুলার না, but through out the tournament যদি দেখেন সে প্লেয়ার অফ the tournament হয়েছে, দুর্দান্ত পারফরমেন্স করেছে। আমি বলবো যে এইটা কোচ লরেঞ্জো ছিল, আমি বলবো যে অন্য একটা তার মানে এই ফাইনালে আসা এবং এই কলম্বিয়ার পিছনে আমি বলবো যে অন্যতম একটা মানে মেকিং মানে একজন কোচের তো একটা বড় মেকিং প্লে থাকে, সেইটা আমি বলবো যে এই জেমস রড্রিগেজ ছিল।
যেটা হচ্ছে যে যখন লরেঞ্জোকে দায়িত্ব দেওয়া হলো, সেটা সম্ভবত 2022 সালের ফেব্রুয়ারির দিকে, তখন কিন্তু প্রচুর আপত্তি হয়েছে। রেনে হুইতা সাংঘাতিকভাবে ইয়ে করেছেন এবং কলম্বিয়ান স্পোর্টস মিডিয়া এটা তুমুল সমালোচনা করেছে। তারপর পরেই তিনি যখন হামেস রদ্রিগেজকে যখন তিনি আবার জাতীয় দলে ডাকলেন, তখন রীতিমতো ঝড় বয়ে গেছিলো।
ঝড় বয়ে গেছে।
রদ্রিগেজ তখন কিন্তু বোধহয় কুয়েত লিগে খেলতো। লরেঞ্জো যেটা করেছেন, তিনি কুয়েত লিগে গেছেন, গিয়ে রদ্রিগেজকে বলেছেন যে তুমি অন্য জায়গায় যাও, তখন সে একটা অন্য কম আর্নিংয়ের অন্য একটা ইয়েতে গেছে এবং সে ফিরে এসেছে। ফিরে আনার পর যেটা হচ্ছে যে তিনি তার ফরমেশনে একটা চেঞ্জ করেছেন, তাই না?
4-2-3-1 formation, right,
এরকম ফরমেশন গেছেন, ফলে যেটা হচ্ছে যে উনি যেটা বলছিলেন যে আমি ওকে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতে পারি এবং অফেন্সিভ স্ট্রাইকার হিসেবে সামনে ফরওয়ার্ড হিসেবে খেলতে পারি, এবং সেই কাজটি কিন্তু হামাস রদ্রিগেজ করেছেন এবং হামাস রদ্রিগেজ তো টুর্নামেন্টের player of the tournament.
player of the tournament হয়েছে।
আচ্ছা, আর্জেন্টিনা যে খেলার স্টাইল এখন যেটা আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে ওরা যেটা করে শুরুতেই কিন্তু মিডফিল্ডটাকে ধরে রাখার চেষ্টা করে, কোনো প্রেসিংয়ে যায় না, নিজেদের মধ্যে কন্ট্রোলে নেওয়ার চেষ্টা করে। তো আমরা এবার দেখেছি যে তারা কিন্তু সেই কাজটি করতে গিয়ে কলম্বিয়া কিন্তু প্রেসিং করেছে, হাই প্রেসিং করেছে,
কলম্বিয়া ব্যাপারটা হচ্ছে আপনি যদি স্পেশালি ফার্স্ট হাফ দেখেন, কলম্বিয়ার গেম প্ল্যান ছিল যে হাই প্রেসিং করবে এবং মিডফিল্ডে কোনোভাবেই আসলে তারা বিল্ড আপ করতে দিবে না। এবং আপনি যদি দেখেন ফার্স্ট হাফেই কিন্তু কলম্বিয়া দুইটা বিগ চান্স তৈরি করে ফেলছে, Jefferson Lerma shoot, at the same time আপনি যদি দেখেন তাদের কর্দাবোর একটা শ্যুট, দুইটা শ্যুট কিন্তু তাদের পোস্টে লেগেছে। ওই সময় যদি গোল হয়ে যেত তখন কিন্তু আর্জেন্টিনা বিপদে পড়ে যেত। এবং অ্যাট the same time আপনি দেখবেন তারা যখন প্রেস করছিল আপনার আর্জেন্টিনা কিন্তু কোনোভাবে বিল্ড আপ করতে পারছিল না। তাদের সেন্টার ব্যাক কুচি রোমেরো এবং লিসান্দ্রো মার্টিনেস কী করছিল, বলগুলি লং খেলছিল। At the same time Emi মার্টিনেজও কিন্তু সেম কাজ করছিল, কী করছিল, বল লং খেলতে বাধ্য হয়েছে লং খেলতে।
মানে খেলাটাকে ওই অন্য জায়গায় সরিয়ে নেওয়ার চেষ্টা করেছে।
হ্যাঁ হ্যাঁ, because আপনি যেটা বলেছেন ট্রু, তাদের মিডফিল্ড ডমিনেশন কিন্তু কমিয়ে দিয়েছিল আর্জেন্টিনার। তো যেটা হয়েছে, দুইজন কোচই তো আসলে মাস্টার মাইন্ড। আমার কাছে মনে হয় যে এই দলটার পিছনে, আর্জেন্টিনা এই দলটার পিছনে 2021-এর পর থেকে যদি দেখেন স্কালোনির কন্ট্রিবিউশন সব থেকে বেশি। দলটাকে দল হিসেবে রূপান্তরিত করা, কিছু নতুন প্লেয়ার দলের ভিতরে ইনক্লুশন করা, দলটাকে একত্র করা, একটা বন্ডিং তৈরি করা, যেটা মাঠের ভিতরে বড় একটা ইম্প্যাক্ট ফেলেছে। এবং সেকেন্ড হাফে যেটা করেছে, ফার্স্ট হাফ তো তারা আসলে কলম্বিয়ার কাছে স্ট্রাগল করেছে। সেট পিসগুলি যদি দেখেন সেখানে প্রত্যেকটা সেট পিস কিন্তু
কিন্তু আর্জেন্টিনা কিন্তু সুযোগ পেয়েছিল আপনার এই মন্তিয়ালের কাছ থেকে যে ইয়েটা থ্রুটা পেয়েছিলেন আলভারেজ, যেটা টার্গেটে রাখতে পারেনি।
পারেনি।
আবার মেসি একটা শট নিয়েছিলেন যেটা আলভারেজের পায়ে লেগে ইয়ে আছে।
এইটা আসলে তেমন মানে এটা 50-50 চান্স ছিল, তেমন ওপেন সুযোগ, বাট আলভারেজটা সে হয়তো এটা ভালো কানেক্ট করলে গোল হতো, বাট ক্লিয়ার কাট যদি চান্সের কথা বলেন সেখানে কলম্বিয়া বেশ ভালো সুযোগ পেয়েছে, যেটা জেফারসন, হ্যাঁ জেফারসন লার্মার বল শুট লেগেছে, কর্দোবারটাও কিন্তু দেখবেন যে গোল হয়ে গিয়েছিল।
দুটো মিনিমাম
বাট যেটা হয়েছে যে খেলাটা কিন্তু সেকেন্ড হাফে যদি আপনি দেখেন, স্পেশালি আমি বলবো যে এখানে স্কালোনি কিন্তু আসলে লরেঞ্জোর থেকে অনেকটা এগিয়ে গেছে তার টেকটিক্যালি কিছু ইনকুলেশনের কারণে। 63 মিনিটে যখন লিওনেল মেসি উঠে যায় তখন কিন্তু দেখবেন নিকোলাস গঞ্জালেস যখন মাঠে যায় তখন কিন্তু খেলা প্যাটার্নটা চেঞ্জ হয়ে যায়, because আপনার লরেঞ্জোর কিন্তু একটা অন্যরকম গেম প্ল্যানের অংশ ছিল লিওনেল মেসি। লিওনেল মেসি যখন বল নিবে মানে অপোনেন্ট হাফে, তখন কিন্তু দুই তিনজন প্লেয়ার তাকে কিন্তু একটা কানেক্ট করার চেষ্টা করেছিল, বাট মেসি যখন উঠে যায় তখন কিন্তু আসলে তার গেম প্ল্যানটা কোনো মানে একটা মানে বাধা আসে, স্পেশালি যখন নিকোলাস গঞ্জালেস নামে। দেখেন নিকোলাস গঞ্জালেস লেফট ফ্ল্যাঙ্ক থেকে কিন্তু প্রচুর আপনার দেখবেন যে হ্যাঁ প্রচুর কিন্তু সে সাপোর্ট দিয়েছে, অ্যাট the same time say penetrate করার চেষ্টা করেছে, যেটা কলম্বিয়ার জন্য কিন্তু খারাপ দিকে যাচ্ছিল।
সাপ্লাই দিয়েছে,
অ্যাট the same time আর একটা স্কালোনি করেছে, যেহেতু কলম্বিয়া হাই প্রেসিং করছিল, স্কালোনি যেটা করেছে সেকেন্ড হাফে কিন্তু কাউন্টার প্রেসিং শুরু করেছে। কিন্তু আপনি দেখবেন যে স্কালোনি তাদের প্লেয়ারদেরকে বলেছে যে মিডফিল্ডে তোমরা প্রেস করো, এবং সেটা করে কিন্তু সে ওই জায়গাটাতে সাকসেস হয়েছে এবং সেকেন্ড হাফ পুরোটাই কিন্তু ডমিনেট করেছে।
মানে কলম্বিয়া যে অ্যাগ্রেসিভনেসটা ছিল সেটাকে অ্যাবজর্ব করেছে এবং তারা হ্যাঁ
হ্যাঁ সেটা কিন্তু হ্যাঁ অ্যাবজর্ব করেছে এবং সেটা কিন্তু থামিয়ে দিয়েছে। এবং হাফ টাইমের পরবর্তী সময়টাই কিন্তু আমার কাছে মনে হয় যে আর্জেন্টিনা ডমিনেট করেছে, হ্যাঁ।
ট্যাকটিক্যালি তারা নিয়ে গেছে। আচ্ছা, এখানে যেটা হচ্ছে যে আমরা মেসিকে দেখেছি যখন আঘাত পেলেন, কে কাঁদছিলেন, সম্ভবত সেটা তার একটা ইয়ে ছিল যে এই কোপা তিনি খেলতে পারছেন না, গোল হয়নি, তার জন্য যদি দল হেরে যায়, এই ধরনের একটা দলের প্রতি তার যে ইয়ে।
এবং
এবং আমার মনে হয় যে মেসি চলে যাওয়ার পর দলটা বেশি উজ্জীবিত হয়েছে। আপনি যেটা বলছেন ঠিক আছে ট্যাকটিক্যাল ইয়ে, কিন্তু দলটা আমার মনে হয় যে উজ্জীবিত হয়েছে। আমি দেখেছি যে প্রায় প্রতিটি প্লেয়ার তারা মানে সামর্থ্যের শেষ বিন্দু নিয়ে লড়েছে, সম্ভবত যে মেসিকে তারা
ইভেনচুয়ালি আপনি যদি ম্যাচের আগে দেখেন, মেসির ইন্টারভিউটা যদি দেখেন, সে সেখানে বলেছে যে এই ম্যাচটা আমরা ডিমারিয়ার জন্য খেলবো। এটা কিন্তু একটা ইমোশনাল জায়গা ছিল অন the pitch, তো সেটা কিন্তু তারা প্রমাণ করেছে। মেসি কান্না করার কারণ এইটা না সে মাঠ থেকে খেলতে পারছে উঠে যাচ্ছে, তার অন্যতম কারণ ছিল তার friend Di Maria, close friend, তার জন্য সে খেলতে পারছে না।
ওই দলের জন্য যে হ্যাঁ
হ্যাঁ, সে তার জন্য সে খেলতে পারছে না, কন্ট্রিবিউশন করতে পারছে না, ওইটা কিন্তু তার মাথায় ছিল। এবং লিওনেল মেসিকে এভাবে কাঁদতে কখনো আমরা দেখিনি, হ্যাঁ শিশুর মতো সে কাঁদতে ছিল।
আমরা কখনো দেখিনি। এবং আর্জেন্টিনা যে আমরা বলছি যে 21 সাল থেকে যে দলটা চেঞ্জ হয়েছে তার একটা কারণ কিন্তু এই যে বন্ডিং, এই যে একজনের জন্য আরেকজনের যে সেটা, যে 2021 সালে যখন কোপা আমেরিকা হয় তার আগে মেসির জন্মদিনের সময় সবাই গিফট নিয়ে গেছে, ইয়ে মার্টিনেজ নেয়নি, এমিলিও মার্টিনেজ নেয়নি।
অবশ্যই অবশ্যই
তখন তাকে জিজ্ঞেস করেছে যে কেন তুমি গিফট না, আমি কোপা আমেরিকা ওকে গিফট করবো। হ্যাঁ, ওয়ার্ল্ড কাপের সময় সেম ঘটনা ঘটেছে, যখন সৌদি আরবের সঙ্গে হেরে গেছে তখন মার্টিনেজ বলেছে যে মেসি তুমি চিন্তা করো না, তোমার জন্য কাপ জিতবো। আবার এইবারও নাকি সে একই কাজ করেছে, বার্থডেতে গিফট নেয়নি, বলছে কোপা দিব। তো এই যে ইয়েটা মানে একটা দলের আরেকজনের জন্য ইয়ে করা, সেটা একটা ব্যাপার।
ইমোশন।
এবং দি মারিয়ার জন্য এবার নিঃসন্দেহে এটা ছিল 16 বছর একটা কেরিয়ার, বর্ণাঢ্য কেরিয়ার ইয়ে করছেন। এবং দি মারিয়া দেখেন আর্জেন্টিনার যে চেঞ্জ, সেই চেঞ্জের মধ্যে 21 সালে ফাইনালে গোল করেছেন, বিশ্বকাপে গোল করেছেন, ফিনালিসিমাতে গোল করেছেন।
প্রত্যেকটা বড় টুর্নামেন্টে তার কন্ট্রিবিউশন হচ্ছে, প্রত্যেকটা টুর্নামেন্টে গোল করেছে, ফাইনাল ম্যাচে গোল করেছে ইতালি এগেনস্টে,
এবার গোল করেননি, কিন্তু উনি ছিলেন কিন্তু পাপেট মাস্টার। উনি কিন্তু খেলাটাকে মেসি চলে যাওয়ার পরে, হ্যাঁ, খেলা মেসি চলে যাওয়ার পরে কিন্তু পুরো খেলাটা নিয়ন্ত্রণ করছে এবং কলম্বিয়াকে যেভাবে প্রেসিং করতে হয়, যেভাবে দলটাকে উজ্জীবিত করতে হয় সেটা করেছেন এবং ম্যান অফ the match পেয়েছেন।
প্লেয়ার অফ the match হয়েছে এই ম্যাচে।
দিমারিয়া এই যে খেললেন 36 বছর বয়সে, তারপর তো মনে হচ্ছে যে নিশ্চয়ই আরও খেলতে পারেন।
না, অবশ্যই বেনফিকার সাথে কিন্তু আরও এক বছর কন্ট্রাক্ট সে বাড়িয়েছে। আমার ধারণা ছিল হয়তো ডিমারিয়া আরও কিছু বছর আর্জেন্টিনা দলে খেলে, বাট একটা প্লেয়ারের কিন্তু একটা ড্রিম থাকে যে এই সময়টা সে খেলে রিটায়ারমেন্টে যাবে, এবং তার সেই স্বপ্নটা সত্যি হয়েছে, পূরণ হয়েছে যে সে কোপা আমেরিকার মতো এত বড় টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়ে তার রিটায়ারমেন্টটা হয়েছে। এবং এটা আপনি যে বলেছেন যে বন্ডিং, টিমে বন্ডিং, আপনি জানেন জাতীয় দল হলে কিন্তু একটা ইমোশনের জায়গা। আপনি যখন ন্যাশনাল অ্যানথেম গাবেন তখন কিন্তু আপনার ওই ফিলটা কিন্তু মাঠের ভিতরে অন the pitch অনেক কাজে দেয়, যেটা আর্জেন্টিনা দলটা আসলে 2021-এর পরের থেকে যদি এই পর্যন্ত দেখেন, তারা এইটা emotion on the field off the field তারা কিন্তু সেটাকে প্রোভাইড করছে কিন্তু মাঠের ভিতরে। আমি বলবো এটা হোল মানে আর্জেন্টিনা দলটা চেঞ্জের পিছনে কিন্তু এই জিনিসগুলি কাজে দিয়েছে। হ্যাঁ,
ডেফিনেটলি এটা একটা বড় ঘটনা। আপনি দেখুন 2014 বিশ্বকাপ, তারপরে 15-16-তে দুইটা কোপা, এরপর কি সমালোচনা ঝড়, হ্যাঁ, দল নিয়ে যে সমালোচনা, মেসিকে নিয়ে সমালোচনা, মেসি রিটায়ার করবেন এরকম একটি অবস্থা, তারপরে কিন্তু দলটা ফিরে এসছে।
স্পেশালি মেসিকে কিন্তু অনেক কথা শুনতে হয়েছে যে মার্সেলোনা মেসি, হ্যাঁ ট্রু,
এর পেছনে এই যে আপনি বন্ডিংয়ের কথা বলেন সেটা একটি ব্যাপার। আমার মনে হয় যে স্কালোনি তার যে টেকনিক্যাল ইয়ে সেটি একটি ব্যাপার, এবং আরেকটি ব্যাপার হচ্ছে তাদের পিছনে এমিলিও মার্টিনেজের মতো একজন গোলকিপার আছে, যেটা
এটা তো অবশ্যই এমিলিয়ানো মার্টিনেজের নিয়ে তো আসলে এই মুহূর্তে কোনো বলার কিছু না। আপনি যদি দেখেন 2000 কোপা কলম্বিয়ার ওই semifinal match, say back to back পেনাল্টিগুলি save করে দিয়েছে, ফাইনালিজমে তো দুর্দান্ত করেছে, ওয়ার্ল্ড কাপে নেদারল্যান্ডস এবং ওয়ার্ল্ড কাপ ফাইনালে যে সেটা করে দেখিয়েছে, ব্যাক টু ব্যাক দুটা কোয়ার্টার ফাইনাল বা সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচে সে কিন্তু পেনাল্টি শুট আউটে তাকে চ্যাম্পিয়ন করিয়েছে। অ্যাট the same time এই কোপা আমেরিকাতেও যদি দেখেন ইকুয়েডরের সাথে মেসি পেনাল্টি মিস করেছে, বাট সেখান থেকেও কিন্তু সে, হ্যাঁ, সে ফিরিয়ে নিয়েছে ওখান থেকে।
সে ফিরিয়েছে। এবং ওয়ার্ল্ড কাপের সেই সেভটা তো ওই যে এটা মানে হ্যাঁ সেভটা করছে, হ্যাঁ
দুর্দান্ত 121 মিনিটে যে সেভ করলো কোলোমোয়ানির 1-by-1। তো এগুলি তো যেটা হয় যে এই দলটাতে কন্ট্রিবিউশন কিন্তু প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু রয়েছে। আপনি যদি দেখেন কিছু প্লেয়ার কিন্তু স্কালোনি তৈরি করে ফেলেছে, স্পেশালি মিডফিল্ড জায়গাটা দেখেন Rodrigo De Paul, Enzo Fernandez, Mac Allister.
Mac Allister
আপনি দেখেন লাস্ট ম্যাচে যেটা হয়েছে, মানে স্কালোনি যেটা করেছে আমার সব থেকে ভালো লেগেছে তার মানে প্লেয়ার চেঞ্জ। আপনি দেখেন একসাথে সে তিনজন প্লেয়ারকে কিন্তু মাঠে নামিয়েছে, লাউতারো মার্টিনেস, পারাদেস এবং লোসেলসো, এবং ওই তিনজনের সমন্বয়ে কিন্তু গোলটা এসেছে।
লোসেলসো, হ্যাঁ লোসেলসো, হ্যাঁ ওই লোসেলসো,
আপনি দেখেন, হ্যাঁ, পারাদেস ওখান থেকে বল ট্যাকেল করলো, লাউতারোকে দিল, লাউতারো ব্যাক করলো পারাদেসকে, পারাদেস লোসেলসোকে দিল, লোসেলসো আপনার লাউতারোকে দিল, গোল হয়ে গেল।
লোসেলসো একটা,
তো এটা তো টেকটিক্যাল চেঞ্জ, এইগুলি কিন্তু আসলে লিওনেল স্কালোনিকে সব কোচ থেকে আলাদা করে দিয়েছে। এবং এই আর্জেন্টিনা দলটার পিছনে তো আসলে লিওনেল স্কালোনির ভূমিকা এটা আমরা সবাই কেউ অস্বীকার করতে পারবো না, তার কন্ট্রিবিউশন সব থেকে বেশি আমার কাছে মনে হয়।
এবং এই যে আমরা বলছিলাম এমিলিয়ানো মার্টিনেজ এবং দিমারিয়া মেসির মতো ইয়েছে। আমরা দেখেন একটা সবসময় বলি যে আমাদের প্লেয়ারদের অমুক কেন রিটায়ার করে না, অমুক কেন রিটায়ার করে না, হ্যাঁ, এটা আমাদের কাছে সবসময় একটা ইয়ে, ক্রিকেটে বলেন ফুটবলে বলেন।
হুম।
আর ওখানে দেখেন মেসি রিটায়ারমেন্টের কথা চিন্তা করছে, স্কালোনি এবারও বললেন যে মেসি যদি হাঁটতে পারে তাহলে আমি 2026 বিশ্বকাপে তাকে চাই। আবার দিমারিয়া এটাকে বিদায় করছেন, কিন্তু স্কালোনি বলছেন যে সে ফিনালিসিমা যেটা হচ্ছে স্পেনের সঙ্গে খেলা হবে, সেই ম্যাচটাও সেই কাপটাও সে খেলুক।
না, এটা একটা চেঞ্জ আসতে পারে, কারণ ডিমারিয়া আমি এখনও, আপনি যদি থ্রু আউট the tournament দেখেন, ডিমারিয়া কিন্তু আমাকে এখনও ওই ন্যাচারাল যে সেভাবে খেলতে পছন্দ করে, ফ্রিকোয়েন্টলি কিন্তু সে সেভাবেই খেলছে।
সেরে গেছে
118 মিনিট তাকে মাঠে রেখেছে, আমি কখনো তাকে হারতে দেখিনি।
না।
অ্যাটাকিং থার্ডে কিন্তু সে চেষ্টা করছে ক্রিয়েটিভিটি।
এবং শেষ দিকে মেসি চলে যাওয়ার পর যে ধরনের স্পিড এবং এফোর্ট দিয়েছে সেটা অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ মেসি যাওয়ার পরেও তো একটা লিডারশিপের অভাব ছিল, সেটা কিন্তু ডিমারিয়া পিছন থেকে এমিলিয়ানো মার্টিনেস, মিডফিল্ডে রদ্রিগো ডি পল, তারা কিন্তু সেইটা ধরে রেখেছে। লিওনেল মেসি তো আসলে not on the players leader, he is a big leader on the pitch.
leader, Master, puppet master যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওই লিডারশিপের জায়গাটাও কিন্তু অ্যাবসেন্স হয়নি, কারণ তারা কিন্তু সেই জায়গাটা কিন্তু কোপ আপ করেছে। তো আমি বলবো এই আর্জেন্টিনা দলটার আসলে চেঞ্জের পিছনে অনেক অনেক রিজন রয়েছে। কারণ লিওনেল মেসি, আপনি যেটা বলেছিলেন, 15-16-র কোপা আমেরিকা হারার পরে লিওনেল মেসিকে আর্জেন্টিনা ঢুকতে দেওয়া হয়নি, সে বার্সেলোনার প্লেয়ার, অনেক তাকে সমালোচনা সহ্য করতে হয়েছে। তারপরে যেটা হয়েছে যে লিওনেল স্কালোনি, পালমো আইমার, তাদের কোচিং স্টাফ স্যামুয়েল ওয়াল্টার, তারা কিন্তু বার্সেলোনাতে গিয়ে লিওনেল মেসির সাথে অনেকবার মিটিং করেছে, মিটিং করে তাকে বুঝিয়ে কিন্তু আবার এনেছে, এবং তারপরেই তো আসলে চেঞ্জটা আসছে।
আসলে চেঞ্জ হয়েছে। এবং এখনকার যে আর্জেন্টিনা, যে আপনি যেটা বলছেন যে তরুণরা চলে এসছেন, তারপর যারা অভিজ্ঞ আছেন তারা একটা চমৎকার কম্বিনেশন আছে এবং আমার মনে হয় যে আর্জেন্টিনা একটা দুর্দান্ত আর্জেন্টিনার মানে যাত্রা অব্যাহত থাকবে।
অবশ্যই অবশ্যই
অন্যদিকে কলম্বিয়া, যেটা আমরা বলছিলাম যে সবসময় ওয়ার্ল্ড টুর্নামেন্টগুলোতে তারা একজন ফাইটার, ভালো ফাইট করে, কিন্তু কলম্বিয়া একটা যেটা ব্যাপার হচ্ছে যে মেসিকে যে আঘাতটা করেছে, মেসির তো অ্যাঙ্কেল ইনজুরি হয়েছে, আপনি ফুটবলার নিশ্চয়ই জানেন, এটা আমি যতটুকু জানি 4 থেকে 6 সপ্তাহ হয়তো লাগবেই এই অ্যাঙ্কেল ইনজুরির জন্য।
লাগবেই
আর আপনার মনে আছে যে 2014 সালে নেইমারকে কিন্তু সেম কাজ করা হয়েছিল, কলম্বিয়া কিন্তু সে ইয়ে করেছিল এবং তারপর নেইমার পরে সেমিফাইনালটা মিস করেছিল।
তার ব্যাকবোন, হ্যাঁ।
এবারও কিন্তু প্রচুর ফাউল করেছে কলম্বিয়া, প্রচুর ফাউল করে খেলছে। আমি দেখছিলাম যে হ্যাঁ, এই যে 91 ফাউল, কিন্তু তারা পেয়েছে fair play trophy.
কলম্বিয়া থ্রু আউট the টুর্নামেন্ট 91টা ফাউল করেছে, fair play trophy. এটা আমাকে সারপ্রাইজ করেছে সত্যি কথা, কারণ সব থেকে বেশি ফাউল করা দল তো আসলে ফেয়ার প্লে মানে কি, আপনি একদম ফেয়ার থাকবেন, আপনার ফাউল কম থাকবে, ইয়েলো কার্ড কম থাকবে, রেড কার্ড থাকবে না, আপনি হোল টুর্নামেন্ট, এবং তাদের সাপোর্টারও যে ক্রেজিনেস দেখাইছে আপনি ম্যাচ, ওনাদের সাপোর্টারের কারণে কিন্তু দেখবেন যে 1.5 ঘন্টা খেলা লেট হয়েছে।
হ্যাঁ, এটা একটা ব্যাপার যে মানে এই ধরনের আমি আমার মানে আমার কেরিয়ারে আমি এত সাংবাদিকতার কেরিয়ারে আমি কখনো শুনিনি যে সাপোর্টারদের এই কারণে মানে এত দেরি হতে পারে 80 মিনিট।
হ্যাঁ, না ফেয়ার প্লেটা হুম হুম
এবং এই দেরির সঙ্গে কিন্তু অনেক কিছু জড়িত, ব্রডকাস্টের ব্যাপার আছে, অনেক ব্যাপার আছে।
হুম ডেফিনেটলি।
কিন্তু সেটা আমেরিকার মতো ইয়েতে হয়েছে, এটা
কনমেবলের এটা আমি বলবো যে একটা বড় ব্যাড ডিসিশন ছিল ফেয়ার প্লে ট্রফিটা যদি বলেন। এটা হয়তো ভেনেজুয়েলা দুর্দান্ত টুর্নামেন্ট খেলেছে এবং ফেয়ার খেলেছে, তাদেরকে দেওয়া উচিত ছিল।
ফেয়ার খেলেছে,
সো এটা আসলে আমার কাছে মনে হয় একটা ব্যাড ডিসিশন ছিল। আর কলম্বিয়া যদি থ্রু আউট the tournament দেখেন, তারা ফিজিক্যালি অনেক অনেক মানে অ্যাটাক করে খেলেছে অপোনেন্টকে, এবং যার কারণে কিন্তু, এবং এই ম্যাচটাও যদি দেখেন তারা ফিজিক্যালি কিন্তু লিওনেল মেসিকে অ্যাটাক করেছে, অ্যাট the same time প্রত্যেকটা ওয়ান বাই ওয়ানে কিন্তু তারা রাফ ট্যাকেল করেছে, প্রচুর ফাউল করেছে, তাদের এগ্রেসিভনেস খুব।
রাফ ট্যাকেল করেছে।
হ্যাঁ,
ওরা অতীতেও সেই কাজটি করেছে। আমি যেটা বললাম 2014 সালে যে নেইমারকে মেরেছিল এবং নেইমার একদম খেলতে পারেনি।
নেইমারকে মেরেছিল এবং নেইমার তো হোল টুর্নামেন্ট খেলতেই পারলো না।
তো যেটা হচ্ছে যে আমরা এই কোপা আমেরিকা কিন্তু এই যে একটা জিনিস দেখলাম, আপনি যেটা বললেন যে মানে সমর্থকদের জন্য একটা দেরি হলো, এটা কিন্তু একেবারেই মানে বিরল ঘটনা বিশ্ব ফুটবলে।
হ্যাঁ,
আরেকটা জিনিস হচ্ছে যে মাঠের ব্যাপারে তো একটা সমস্যা হচ্ছে,
না, ইনজুরির অন্যতম কারণ হলো মাঠ।
মাঠটা ছোট, এটা তো ছিল, তারপরে মাঠটা ছোট ছিল, হ্যাঁ, দুই দিকেই দৈর্ঘ্য প্রস্থ দুই দিকেই ছোট ছিল, এটা তো ছোট দলগুলোর জন্য অ্যাডভান্টেজ দিয়েছে।
হুম, মাঠ ছোট, ছোট ছিল। না, অবশ্যই মাঠ ছোট হলে আপনার জন্য ডিফেন্স করার সুবিধা, আপনি মাঠটাকে স্কুজ করে করতে পারেন, আপনার জন্য খেলাটা সহজ হয় ছোট দলগুলির জন্য। যার কারণে দেখবেন যে ফেভারিট দলগুলি কিন্তু অনেকে আসতে পারেনি, চিলি বাদ পড়েছে, আপনার ইউএসএ হোস্ট টিম তারা আসতে পারেনি। অ্যাট the same time অনেক ম্যাচে দেখা গেছে যে আপনার সিনথেটিক টার্ফেও খেলা হয়েছে। সুতরাং ওইগুলি আসলে আমার কাছে মনে হয় যে বড় দলগুলিকে ক্ষতি করেছে।
এই জিনিসটা কিন্তু খুব বেশি মিডিয়া আসছে না যে মানে আসলে এই যে মাঠের সংক্রান্ত ব্যাপারটা। যাই হোক, কোপা আমেরিকা শেষ হয়েছে এবং কোপা আমেরিকা কাঙ্ক্ষিত যে আমরা লড়াই দেখা আশা করছিলাম, দুটো দল যারা শুরু থেকেই ভালো খেলেছে তারাই কিন্তু ফাইনালে খেলছে এবং ফাইনালে ব্যাটার টিম আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়েছে এবং এটি তারা একটা রেকর্ড করেছে, 16 বার মতো, 16 বারের মতো তারা এটা সর্বোচ্চ এটা জিতেছে।
খেলেছে, চ্যাম্পিয়ন হয়েছে, 16তম চ্যাম্পিয়ন, সর্বোচ্চ।
মেসি অনেকগুলো রেকর্ড করেছেন। তো সব মিলিয়ে মানে কোপা আমেরিকা জমজমাট কোপা আমেরিকা ছিল। এদিকে ইউরোতেও কিন্তু জমজমাট আসর হয়েছে, বিশেষ করে ফাইনালটা তো অসাধারণ ফাইনাল ছিল,
অসাধারণ হচ্ছে। প্রেডিক্টেবল অনুযায়ী আমার কাছে মনে হয় যে স্পেন চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার দল ছিল এবং থ্রু আউট the tournament একটা টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হতে গেলে কিছুটা লাক দরকার হয়। স্পেন আসলে সেই লাকটাও লাকটা তাদের লাগে নাই, এক সাইডে রেখে তারা স্ট্রেট হয়েছে, তাদের তাদের পারফরমেন্স দিয়ে চ্যাম্পিয়ন হয়েছে।
স্ট্রেট ওয়েতে তারা।
এবং এই ইউরো যেটা পেয়েছে আমি বলবো যে একটা বড় টুর্নামেন্ট থেকে আসলে এন্ড অফ the tournament আপনি কী পান, এই টুর্নামেন্ট থেকে আপনি কিছু ইয়ং নতুন প্লেয়ার পেয়েছেন যারা সামনের বড় টুর্নামেন্টগুলিতে আসলে নিজেকে ছাড়িয়ে যাওয়ার মতো পারফরমেন্স তারা দেখিয়েছে। স্পেশালি যদি আপনি স্পেন দলকে দেখেন, Nico Williams, Lamine Yamal, Dani Olmo, তাদেরকে কিন্তু তারা নতুনভাবে পরিচিত করে দিয়েছে এবং they are very young. Specially Lamine ইয়ামেলের কথা যদি বলি, মানে 16 বছর সামথিং, মানে 17 বছর হয়েছে লাস্ট সানডেতে। সুতরাং আমি বলবো যে লেমিয়ান ইয়ামেল মানে ফুটবল বিশ্বকে একটা জানান দিচ্ছে যে সে নেক্সট বড় সুপারস্টার হতে যাচ্ছে।
আসলে যেটা হয় যে আমরা দেখেছি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ফুটবল আসতে আসতেই একটা আমরা তারকা পাই, সেই তারকা কিন্তু অনেক দিন থেকে আমরা পাচ্ছিলাম না।
ট্রু।
এখন মনে হচ্ছে স্পেনে আপনি ইয়ামালের কথা বললেন, মাত্র 17 বছর বয়স, কি দুর্দান্ত খেলেছে, নিকো উইলিয়ামস এবং ইয়ামাল এবং নিকো উইলিয়ামসের যে কম্বিনেশন দুর্দান্ত।
নিকো উইলিয়ামসের কথা আপনার বলুন,
এই কম্বিনেশন থেকে এটা প্রথম গোলটা হয়েছে।
এটা তো একটা কম্বিনেশন, তো প্রথম গোলটা হলো।
এবং তারপর ওখানে পেদ্রি ছিল, পেদ্রি আনফর্চুনেটলি ইনজুরির জন্য খেলতে পারেনি। এই নিকোর বয়স 22, ইয়ামালের 17, পেদ্রি 18 বোধহয় বা 19 এরকম। তো এদের একটা একেবারেই নতুন একটা বাঞ্চ অফ প্লেয়ার মানে স্পেনে দেখতে পাচ্ছি। এবং স্পেনে যেটা হচ্ছিল একটা সোনালী প্রজন্ম ছিল, 2008 ইউরো, 2010 বিশ্বকাপ, 2012, হ্যাঁ, সেই যে নামগুলো সেগুলো কিন্তু যাওয়ার পরে একটা দীর্ঘ সময়ের একটা গ্যাপ ছিল।
12 ওয়ার্ল্ড কাপ ওই জি
এখন আবার কিন্তু নতুন আমরা একটা স্পেনকে দেখছি। এবং স্পেন ফাইনালে এসছে, ইংল্যান্ড ফাইনালে এসছে, কিন্তু স্পেনের ফাইনালে আসা কিন্তু কঠিন ছিল। আপনি দেখেন, হ্যাঁ, ক্রোয়েশিয়ার মতো টিমের সঙ্গে শুরু করেছে, হ্যাঁ, ডেথ গ্রুপে ক্রোয়েশিয়ার মতো টিমের সঙ্গে তার প্রথম, তারপরে ইতালি ছিল, তারপরে তারা জার্মানিকে হারিয়েছে, তারা ফ্রান্সকে হারিয়েছে এবং শেষে এসে ইংল্যান্ডকে হারিয়েছে।
কঠিন ছিল, তারা ডেথ গ্রুপ থেকে আসে, তাদের প্রথম গ্রুপটাই যদি দেখেন ডেথ গ্রুপে ছিল তারা। হ্যাঁ, ইতালি ছিল তাদের গ্রুপে। হ্যাঁ, ফ্রান্সকে হারিয়েছে,
আর ইংল্যান্ড যেটা হচ্ছে যে তারা মোটামুটি
স্ট্রাগল করে করেই আসছে।
প্রতিটা স্ট্রাগল এবং লেট গোলে তারা সুইজারল্যান্ডের সাথে কোনোভাবে সেভ করেছে, স্লোভাকিয়ার সাথেও তারা ওইভাবে সেভ করেছে এবং তারা এসছে।
হ্যাঁ,
তবে অনেকেই বলছিলেন যে ইংল্যান্ড টিমটার একটা মোট অভিজ্ঞ প্লেয়ার ওখানে, তাদের কাছ থেকে আরও বেশি এটা ইয়ে করা ছিল, কিন্তু আমরা ম্যাচে দেখলাম যে ইংল্যান্ডকে কিন্তু সেভাবে খেলতেই দেয়নি,
না, আপনি যদি থ্রু আউট the tournament শুরু করেন, স্পেন যেটা করেছে তাদের লুইস ফুয়ান্তে যে কোচ, আপনি যেটা বলেছেন 2008 ইউরো, 2010 ওয়ার্ল্ড কাপ এবং 2012 ইউরো, তারা টিকি টাকা, তারা কিন্তু ওই সিস্টেম অফ প্লেটা থেকে কিন্তু বেরিয়ে আসছে।
ওটাতে টিকে থাকা বেরিয়ে এসছে। এখন
তারা তখন কিন্তু 65, 70, 75 বল পজিশন রেখে কিন্তু ম্যাচ জিততো।
তারা নিজেদের মধ্যে ইয়ে করে বিল্ড আপ করতো, এত পাস এটাকে যাচ্ছে না।
খেলাটা দেখতে ভালো লাগতো, অনেক সময় বোরিংও লাগতো যে এত পাসিং এত পাসিং। তো যেটা হয়েছে ফুয়েন্তে যেটা করেছে যে প্লেয়ারের উপরে ভেরি করে ফরমেশন সাজিয়েছে, খেলার প্যাটার্নটা চেঞ্জ করেছে। স্পেশালি যদি দেখেন তাদের দুই wing striker, they're very speedy player, সে ওই দুজন প্লেয়ারের উপরে ভেরি করে কিন্তু তার ফরমেশনটা সাজিয়েছে।
আপনি দেখুন এই ম্যাচেই ইয়ামাল কিন্তু প্রথমার্ধে খুব মানে পুরো ম্যাচে আমি বলবো যে আগে আমরা যে ইয়ামালকে দেখেছি সেটাকে দেখতে পাইনি, কারণ তাকে ওইভাবে মার্ক করা হয়েছে যাতে সে খেলতে না পারে।
হ্যাঁ, মার্ক করা হয়েছে
এদিকে যেটা হয়েছে উইলিয়াম সে কিন্তু ইয়ামালের কাজটা করে দিয়েছে, এক সাইড থেকে অবিরাম আক্রমণ করেছে,
উইলিয়াম। যেটা হয় যে ফাইনাল ম্যাচে তো আপনার কিছু প্রেশার থাকে এবং ফাইনাল ম্যাচ তো আপনি চাইলেই অনেক এফোর্ট দিতে পারবেন না, কারণ দুইটা দলই যখন সমমানের থাকবে এবং দুইটা দলে যখন কোয়ালি স্ট্রেংথেবল টিম থাকবে তখন তো আসলে গেম প্ল্যানের পুরোটা অংশই কিন্তু প্লেয়াররা এক্সিকিউট করার চেষ্টা করে।
ট্যাকটিক্যাল গেম খেলে
তো সেইখানে লেমিয়ান ইয়ামালকে নিয়ে তো ডেফিনেটলি ইংল্যান্ডের একটা বড় প্ল্যান ছিল। এবং আপনি যদি দেখেন লেমিয়ান ইয়ামালের কারণেই কিন্তু লুকশকে ওই পাশ থেকে ইউজ করা হয়েছে এবং ইংল্যান্ড যেটা ইউজ করেছে গ্যারেথ সাউথগেট, যার কারণে দেখবেন লুকশ সবসময় চেষ্টা করেছে কিন্তু লেমিয়ান ইয়ামালের সাথে থাকা এবং হ্যাঁ, এবং তাকে বল নিয়ে কোনো স্পেস না।
একদম স্যার।
লেমিয়ান ইয়ামাল যেটা করে যে একজন উইং স্ট্রাইকারের অনেক সময় আউটসাইডে ঢুকতে পছন্দ করে, কেউ ইনসাইডে ঢুকতে পছন্দ করে।
ইনসাইডে ঢুকতে পারে না,
লেমিন ইয়ামাল ইনসাইডের দিকে যায় এবং সে ওই ভিতরটা বন্ধ করে দিয়েছে, যার কারণে লেমিন ইয়ামালের তেমন কোনো সুযোগ সে তৈরি করতে পারে না। বা যেটা গোল হয়েছে সেটা দেখেন, ওই সময় কিন্তু আসলে ইংল্যান্ড দল আমার কাছে মনে হয় যে কিছুটা ক্লাবস করছিল এবং ওই সময়টাই কিন্তু সে ইনসাইডে ঢুকে কিন্তু আপনার নিকোলিয়ান্স উইলিয়ামসে কিন্তু পাসটা দিয়েছে এবং সে ওখান থেকে দুর্দান্ত ফিনিশ করেছে।
ওই সময় সেটা ফিনিশ করছে।
তো এই ধরনের ম্যাচে তো আপনি অনেক সুযোগ পাবেন না।
এবং একই ঘটনা আপনি দেখেন, এই যে আপনার সাকা কিন্তু দুর্দান্ত ইংল্যান্ডের জন্য লেফটে।
হ্যাঁ,
এই সাকাকে কিন্তু কুকুরেলা মার্ক করে গেছে পুরো সময়।
দুর্দান্ত মার্কিং করেছে।
এবং কুকুরেলার যেটা একটা বৈশিষ্ট্য সে হচ্ছে যে কিন্তু ওভারল্যাপ করে সামনে চলে যায়, অ্যাটাকে যায়। তো এইখানে আমি দেখছিলাম যে প্রথম দিকে সে কিন্তু সাকার সঙ্গে একেবারে লেফটে ছিল, সাকাকে কোনোভাবে স্পেস দিচ্ছিল না, কিন্তু একসময় কিন্তু কুকুরেলা উপরের দিকে উঠে গেছে।
মানে ওটাও, হ্যাঁ, ওটা তো সাকা দিয়েছে, জুডি বেলিংহাম আপনাকে প্লেস করে দিয়েছে, পালমার গোল করেছে। বাট আপনি যদি থার্ড গোলটা দেখেন, মানে সেকেন্ড গোল স্পেনের, সেইটা যদি দেখেন, তখন ইংল্যান্ড গোল করার পর ইংল্যান্ড যেটা করেছে, ইংল্যান্ড একটা বড় মস্ত বড় ভুল করেছে যে তারা আসলে ওই গোল করার পরে তারা আবার একটু অ্যাটাকিং খেলার চেষ্টা করেছে, যেটা আবার স্পেন ওই জায়গাগুলি মানে দেখেছে যে কোন কোন জায়গাগুলি গ্যাপ হয়ে যাচ্ছে। স্পেশালি যদি আপনি ওই সেকেন্ড গোলটা দেখেন, তখন দেখবেন যে তারা অ্যাটাকিং ট্রানজিশন পিরিয়ডে ছিল ইংল্যান্ড। তো যেটা হয়েছে যে কুকুরেলা কী করেছে, দেখেছে যে আপনার তাদের রাইট ব্যাক ডেনি কারভাহাল সেও অ্যাটাকে চলে গিয়েছে। তো ওই জায়গাটা কিন্তু আপনার রাইট ফ্ল্যাঙ্কটা কিন্তু ওপেন হয়েছিল এবং কুকুরেলা যেটা করেছে কুইক ফাস্ট সে কাউন্টার অ্যাটাকে সে কিন্তু ওভারল্যাপ করেছে এবং সে ওখান থেকে দুর্দান্ত একটা করেছে এবং জোরেবাল কিন্তু ওখানে দুর্দান্ত ফিনিশ করেছে আপনার গোলটা যেটা হয়েছে সেকেন্ড গোল। তো এটা তো আসলে গেম প্ল্যানের একটা অংশ, কারণ আপনি যখন আসলে এত হাই ইন্টেন্সিটি ম্যাচ খেলবেন পুরোটা সময় কিন্তু আপনাকে মনোযোগ রাখা, আপনার গেম প্ল্যানটা এক্সিকিউট করা is very tough. এবং আমি বলবো যে যেটা স্পেন দলে থ্রু আউট the tournament সব প্লেয়ার করেছে।
হ্যাঁ, তারা কিন্তু তাদের গেম প্ল্যানটা মানে দারুণভাবে এক্সিকিউট করেছে। আচ্ছা, ইংল্যান্ডে যে আপনার হ্যারি কেইনের জন্য তো মানে একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, কিন্তু আমরা দেখলাম যে একেবারেই অকেজো এবং শেষ পর্যন্ত তাকে উঠিয়ে নেওয়া হলো। কেনকে কি শেষ পর্যন্ত রাখলে ওই যে আমরা শেষ দিকে দেখলাম যে কতগুলা হেডিং ইয়ে হচ্ছে, সেটা ইয়ে আছে
না, হ্যারিকেন ওঠার পরেই তো গোলটা হয়েছে। কোচ যেহেতু আপনি এক গোলে আপনি পিছিয়ে আছেন, তখন তো আপনার ফ্রেশ লেগ নামাতে হবে, এটা কোচের ট্যাকটিক্সের একটা ব্যাপার। সে তো আসলে তার গেম প্ল্যানটাকে মানে এক হ্যারিকেনের জন্য মানে বন্ধ রাখতে পারবে না। তো তখন যে হ্যারিকেনকে উঠে ওয়াটকিন্সকে নামালো, পরে যখন পালমার গেল তখন দেখবেন কিছু ক্রিয়েটিভ অ্যাটাক হয়েছে এবং গোলটাও কিন্তু তারা পেয়ে গেছিলো। বাট গোলটা পাওয়ার পর আমার সাউথগেটের যেটা মানে বেশি খারাপ লেগেছে, সে ওই গোল পাওয়ার পরে সে চেষ্টা করেছে আর একটা গোল দেওয়ার জন্য। বাট আপনার অপোনেন্ট যখন স্পেন থাকবে, এত কম্বিনেশন টিম থাকবে, তখন আসলে আপনি তাদের সাথে এভাবে অল আউটে যেতে পারবেন না।
মানে অল আউট হয়ে যাওয়া না সেটা।
আপনার ডিফেন্স ঠিক রেখে আপনি উচিত ছিল আপনি এক্সট্রা টাইমে গিয়ে পেনাল্টি শুট আউটে যাওয়া, কারণ পিকফোর্ড যেহেতু ভালো ফর্মে রয়েছে, পেনাল্টি শুট আউটে গেলে তখন কিন্তু 50-50 গেম হয়ে যেত। বাট
তবে কি বলা যায় যে ইংল্যান্ডের কিছুটা দুর্ভাগ্য, আবার বলবো যে স্পেনের এটা ইয়ে সৌভাগ্য না, বলবো যে কার্যকারিতা, যেটা হচ্ছে যে লাস্ট যে মানে হেড অফ সিরিজ যেটা দানি এলমো শেষ পর্যন্ত গোল লাইন থেকেই করলো।
তা তো অবশ্যই, এটা তো ড্যানি অলমোর বিশাল credit through out the tournament. আমি এই ইউরোতে আসলে প্লেয়ার অফ the tournament পেয়েছে রড্রি, বাট আমার কাছে মনে হয় ড্যানি অলমো ছিল সব থেকে ক্রিয়েটিভ প্লেয়ার।
forward
যেমন সে গোল করেছে, করিয়েছে, অ্যাট the same time আপনার ফাইনাল ম্যাচে আপনি একদম ক্লিয়ার চান্স গোল আপনি গোল লাইন থেকে বের করে দিয়েছেন।
মিডফিল্ডেও সে একদম গোল লাইন থেকে একটা
সো আমি বলবো যে ড্যানি অলমোর এটা যেটা হয় যে খেলা আপনি একটা ম্যাচ চ্যাম্পিয়ন হতে গেলে আপনার এই ধরনের সেভ, এই ধরনের মোমেন্টগুলো আপনাকে অ্যাভেল করতেই হবে, যেটা ড্যানি অলমো করেছে।
ঘটতে পারে।
এবং এটা তো অবশ্যই ইংল্যান্ডের জন্য একটা ব্যাড লাকি বলা যায়, কারণ ওই সময় গোলটা হয়ে গেলে কিন্তু আসলে তখন আবার খেলার প্যাটার্ন চেঞ্জ হয়ে যেত
এখন তো আরেকটা বড় ম্যাচ সামনে আছে, 2026 সালের মধ্যে হবে, সেটা ফিনালিসিমা স্পেন এবং ভার্সেস আর্জেন্টিনা, এবং সেটাও হবে আমেরিকাতে।
আমেরিকাতে।
হ্যাঁ, তো দর্শকরা নিশ্চয়ই সেই ম্যাচ দেখার অপেক্ষায় থাকবেন তারা। আরেকটা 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 হ্যাঁ, এবং আমরা বলবো যে লাতিন আমেরিকার সৌন্দর্য আর স্প্যানিশ সৌন্দর্যের যে ফুটবল, সেই ফুটবল দেখার প্রত্যাশা থাকবেন।
অবশ্যই এটা তো আরেকটা এক্সাইটিং ম্যাচ আমরা হতে যাব।
তো এমিলি, আমরা তো এই আছি সবসময় এই বিশ্বকাপ নিয়ে, কোপা আমেরিকা, ইউরো নিয়ে কথা বলে থাকি। তো আমাদের ফুটবলে কী অবস্থা, কী বলবো?
না, এটা আমাদের ফুটবল তো আসলে অনেকদিন ধরে আমরা আসলে কথা বলছি, বিভিন্ন কথা হচ্ছে, বাট যেটা হয় যে আমাদের একটা ফুটবলের চেঞ্জ দরকার, সেটা হলো ম্যানেজমেন্ট বলেন বা আমাদের মন্ত্রণালয় বলেন বা সরকার বলেন, সবার উদ্যোগে একটা চেঞ্জ দরকার। কারণ এইভাবে চলতে থাকলে আমাদের দেশে ফুটবল যে অবস্থা আছে এখানেই থাকবে, এখান থেকে চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই।
দেখেন যে গত বিশ্বকাপে যেটা ভারতে হলো ক্রিকেট, সেই বিশ্বকাপে নিউজিল্যান্ড কিন্তু সেমিফাইনালে উঠতে পারেনি বা সেমিফাইনালে ইয়ে করতে পারেনি। সেই জন্য তাদের ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান পদত্যাগ করেছেন, আরও এক বছর ক্ষমতা ছিল। কি করেছেন বলছেন কি, বলেছেন যে আমি যদি চলে যাই তাহলে নতুন কেউ আসবে, নতুন করে চিন্তা করবে, আমাদের ক্রিকেটটাকে অন্যভাবে দেখা যাবে। কিন্তু আমরা তো উল্টো, আমরা বসে আছি, এক যুগে পার হয়ে দেড় যুগ পার হচ্ছে, আমরা আছি, কোনো চেঞ্জ নেই। এই চেঞ্জটা আপনি যেটা বলছেন সেই চেঞ্জটা তো খুব দরকার। তারপরেও আপনারা যারা আছেন, জাতীয় দলের খেলেছেন, তাদের নিশ্চয়ই খুব খারাপ লাগে এই ব্যাপারগুলো, এবং আপনারা নিশ্চয়ই নিজেরা কিছু করার চেষ্টা করবেন বা করছেন।
না, অবশ্যই হ্যাঁ, মানসিকতার চেঞ্জটা প্রথম দরকার। কারণ আপনি যদি সারা জীবন একই সিস্টেমে চলেন, ওয়ার্ল্ড ফুটবল তো আর ওই সিস্টেমে নাই, এখন কিন্তু চেঞ্জ হয়ে আসছে। লেমিয়ান ইয়ামাল লামাসিয়ার প্রোডাক্ট, লিওনেল মেসি যেখান থেকে আসছে, আপনার এই ধরনের ক্লাব ফুটবলে কিন্তু আপনাকে এই ধরনের একাডেমি করতে হবে এবং সেকেন্ড টিম যেটা। এবং এখন আমি একটা টিম করে, যেমন কদিন আগে আমাদের এখানে আন্ডার 18 একটা টুর্নামেন্ট হলো, মানে নাম কোয়াস্তে করলাম, এখানে কোয়ালিটি প্লেয়ার খেলছে না কারা খেলছে দেখার কেউ নাই।
করলেন।
এই ধরনের টুর্নামেন্ট করে আসলে আমার কাছে মনে হয় কোনো বেনিফিটেড হবে না। ওইগুলি পার্মানেন্ট করতে হবে যে এই দলগুলি ক্লাবে থাকবে এবং তাদের যে কোচিং স্টাফ থাকবে তাদের কোয়ালিটি থাকতে হবে হায়েস্ট লেভেলের। এখন আপনি মানে ট্রেনিং সেশন করালেন, সেখান থেকে প্লেয়াররা কিছু শিখতে পারলো না, তো ওইগুলি তো করিয়ে কোনো লাভ নেই। আমাদের যেটা হয় যে মানসিকতা চেঞ্জ আনতে হবে, এই কারণে বললাম যে আমরা এখন ওই যে আগের যুগেই পড়ে আছি, এখন তো ফুটবল অনেক চেঞ্জ।
এবং দেখুন আমাদের জন্য, আমি রাশিয়ায় পড়াশোনা করছি, আমাদের প্রফেসর একটা কথা বলতেন যে তোমাদের মতো দেশগুলো নতুন করে চিন্তা করার কিছু নেই, আজকে তোমরা যে প্রবলেমস ফেস করছো সেটা কিন্তু আমরা করে এসেছি, উন্নত দেশগুলো করে এসেছি। তোমরা দেখো তারা কীভাবে সেটা প্রবলেমটা সলভ করেছে এবং তোমাদের যে কন্ডিশন আছে সেই কন্ডিশনে তোমরা কীভাবে এ করতে পারবে। আজকে আমরা ফুটবলের যে বললেন আপনি যে চেঞ্জ দরকার, সেটা কিন্তু বিশ্ব ফুটবলে অনেক দলেই আছে, তারাও আমাদের মতো অবস্থায় ছিল। আমাদের পাশের দেশ ভারত, তারা এখন একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছে। তো ওইটা দেখেও তো আমরা চেঞ্জের কথা ভাবতে পারি। রাশিয়া যেমন ধরেন আপনি যেটা বললেন যে টিমে থাকবে খেলবে, রাশিয়া যেটা হচ্ছে যে পুরো একটা যে টিম থাকে, ফার্স্ট ডিভিশনে যারা খেলে, সুপার ডিভিশনে যারা খেলে, তাদের বাকি দলটা থার্ড ডিভিশনে খেলে এবং ওখান থেকে দুজন বা তিনজন খেলতে পারে।
এইটাই হওয়া উচিত।
এরকম এটা তো ইজি করা যায় আমাদের দেশে, এটা করা হ্যাঁ, এটা করে যে এটা বাংলাদেশেও করা যায়, কিন্তু করা উচিত।
এটা সারা পৃথিবীর ফুটবল এইটাই হচ্ছে, এটাই হচ্ছে। এটা করা যেতে পারে না, এটা করা উচিত। এটা যতদিন পর্যন্ত না করবেন ততদিন পর্যন্ত আপনি কোয়ালিটি প্লেয়ার পাবেন না।
আচ্ছা, আপনি রিয়াল মাদ্রিদের সাথে কিসে?
কারণ নতুন আমরা একটা প্রজেক্ট শুরু করেছি, ওখানে আসলে বাংলাদেশ এবং ইন্ডিয়া যৌথভাবে আমরা আসলে 12 জন প্লেয়ার রিয়াল মাদ্রিদে পাঠাবো। এটা প্রথমে অনলাইন বেস হবে। অনলাইনে ওখানে একটা আসলে 30 সেকেন্ড বা 40 সেকেন্ডের একটা ভিডিও পাঠাবে, ওখান থেকে আমরা প্লেয়ার সিলেকশন করবো। লাইক 40 সেকেন্ড একটা স্কিল পাঠাবে। তো যাদেরকে আমরা ক্যাপাবল মনে হবে ওদেরকে আমরা ফিজিক্যালি আসলে এনে দেন একটা ট্রেন আপ করে আমরা ওখান থেকে 3 মাসের একটা ট্রেনিং সেশনে তারা রিয়াল মাদ্রিদে যাবে। তো ওখানে যারা ভালো করবে আসার পরে এখানে আবার আমাদের আর একটা প্ল্যান রয়েছে একটা বড় একাডেমি করার, এখানে এসে আবার তারা ট্রেনিং সেশন করবে।
গুড, এটি একটি ভালো উদ্যোগ। দর্শক, আমরা আশা করি যে আমাদের ফুটবলে এই ধরনের আরও উদ্যোগ দেখা যাবে এবং আমাদের ফুটবলটাকে এগিয়ে নেওয়ার জন্য নতুন করে নতুনভাবে লোকজন চিন্তাভাবনা করবে। আর আমরা এক মাস ধরে ফুটবল উৎসবে মেতেছিলাম, রাতে ঘুম আমরা নষ্ট করেছি, সকালে না ঘুম থেকে উঠে ঘুম তাড়িয়ে আমরা খেলা দেখেছি এবং ফুটবলের যে সৌন্দর্য সেটা উপভোগ করেছি। এবং আপাতত আমরা দর্শক হিসাবেই থাকবো এবং বিশ্ব ফুটবলের যে সৌন্দর্য অনাগত সময়ে হয়তো আরও আসর বসবে, লিগ হবে, সেগুলো আমরা দেখব। এই আজকের অনুষ্ঠানে আমাদের সাথে আমন্ত্রণে এসে কথা বলার জন্য ধন্যবাদ এমিলি আপনাকে।
ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক আপনাদের সবাইকে, আপনারা আমাদের সঙ্গে ছিলেন আর নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন। আগামীতে আরও নতুন কোনো শোতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই।